কলকাতার যাদবপুরের একটা ছোট্ট ফ্ল্যাটে উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে জন্ম হয়েছিল একটা মেয়ের, নাম রিধিমা সেন। বাবা ছিলেন যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর, মা ডাক্তার। রিধিমা ছোটবেলা থেকেই ছিল অদ্ভুত শান্ত, কিন্তু চোখ দুটো যেন সব পড়ে ফেলত। উনিশশো আটানব্বই সালে সে প্রেসিডেন্সি থেকে ফিজিক্সে গোল্ড মেডেল নিয়ে বেরোলো। তারপর সোজা রয়ের সাইবার অ্যান্ড সিগন্যাল ইন্টেলিজেন্স উইংসে। দু হাজার চার সাল তাকে দেওয়া হলো কোডনেম স্নো ফক্স। মিশন পাকিস্তানের আইএসআই এর সিকিউর সার্ভারে ঢুকে তাদের সমস্ত কমান্ডো কন্ট্রোল সিস্টেম হ্যাক করা। লক্ষ্য ছিল দু হাজার পাঁচ থেকে দু হাজার আট সালের মধ্যে ভারতে যত বড় বড় টেরর অ্যাটাক হবে সব আগে থেকে জেনে বন্ধ করে দেওয়া। রিধিমা কখনো পাকিস্তানে যায়নি। সে কলকাতার একটা ছোট্ট রুম থেকে কাজ করত। তার সামনে ছটা মনিটর। সে একাই লিখেছিল একটা জিরো ডে এক্সপ্লয়েট কোড, নাম কালি নাইন। এই কোড দিয়ে সে আইএসআই এর মেইন সার্ভারে ঢুকে তাদের সমস্ত এনক্রিপ্টেড চ্যাট, ফাইল আর ভিডিও কল রিয়েল টাইমে দেখতে পেত। দু হাজার পাঁচ সালের উনত্রিশে অক্টোবর দিল্লিতে সিরিয়াল ব্লাস্ট হওয়ার কথা ছিল। রিধিমা আটচল্লিশ ঘন্টা আগে পুরো প্ল্যান হ্যাক করে ফেলে। দিল্লি পুলিশকে সঠিক জায়গা আর সময় জানিয়ে দেওয়া হয়। বোমা তিন জায়গায় পাওয়া যায়, ব্লাস্ট বন্ধ। দু হাজার ছয়ে মুম্বাইয়ের ট্রেন ব্লাস্ট, দু হাজার আটে আহমেদবাজার, জয়পুর, প্রতিটা অ্যাটাক আগে থেকে জেনে বন্ধ করা হয়েছে তার হ্যাকিংয়ের জন্য। কিন্তু দু হাজার আট সালের নভেম্বরে আইএসআই বুঝে যায় কেউ তাদের সিস্টেমে ঢুকছে। তারা একটা নতুন এনক্রিপশন লেয়ার চালু করলো। রিধিমা সেটা ভাঙতে গিয়ে নিজের আইপি হাইড করতে ভুলে গেল একবার। আইএসআই এর সাইবার উইংস ট্রেস করলো, সিগন্যাল কলকাতা থেকে আসছে। দু হাজার আটের দশই ডিসেম্বর রাত দুটো সতেরো, যাদবপুরের ফ্ল্যাটে দরজায় ধাক্কা। লস্কর-ই তৈয়ার তিনজন ঢুকলো। রিধিমা ততক্ষণে হার্ড ড্রাইভ ফরম্যাট করে ফেলেছে। তার হাতে ছোট্ট একটা পেন ড্রাইভ, যেটাতে আইএসআই এর পুরো সিক্রেট আর তার নিজের লেখা কোড। সে হাসলো, তারপর পেন ড্রাইভটা গিলে ফেলল, তারপর নিজের গলায় ছুরি চালিয়ে দিল। তিনজন দৌড়ে পালালো। পুলিশ এসে শুধু তার লাশ পেল। টেবিলে একটা চিরকুট, আমি যা করেছি তা যথেষ্ট, কালি নাইন যেন চালিয়ে যায়। তার মৃত্যুর পর raw জানতে পারল রিধিমা একাই এগারোটা বড় টেরর অ্যাটাক বন্ধ করেছে, পঞ্চাশ হাজারের বেশি প্রাণ বেঁচেছে। তার লেখা কোড কালি নাইন আজও raw ব্যবহার করে, কিন্তু তার নাম কখনো প্রকাশ্যে আসেনি। শুধু রয়ের দিল্লি হেডকোয়ার্টারে একটা ছোট্ট প্ল্যাক আছে, স্নো ফক্স, যে অদৃশ্য হয়ে দেশকে বাঁচিয়েছিল। রিধিমা সেন, যাদবপুরের মেয়ে, যে নিজের জীবন দিয়ে হাজার হাজার মায়ের কুল বাঁচিয়েছে। আসুন এই সাহসী মেয়েকে কুর্নিশ জানাই।